ছোটবেলায় বাচ্চারা কি করে? তার পছন্দের যে কোনো চরিত্রের মতো হওয়ার চেষ্টা করে, মনের মধ্যে সেরকম একটা ক্যারেক্টার এঁকে নিয়ে হওয়ার চেষ্টা করে। আমিও তার ব্যতিক্রম ছিলাম না। অন্য সবার মতোই রূপকথা, ঠাকুমার ঝুলি, অলৌকিক জগতের স্বপ্নে বিভোর থাকতাম। এর মধ্যে কখন যে নিজেকে Witch ভাবতে শুরু করলাম আর Witch চরিত্রকে মনের মধ্যে ধারণ করে তাকে আস্তে আস্তে বড় করতে লাগলাম জানি না। কেমন যেন মনে হতে লাগলো আমি একজন Witch, আমি একজন Witch. উইচদের মতো করে সব ভাবনা চিন্তা আসতো মনের ভিতর। এমনকি যখন কেউ অকারণে কষ্ট দিত বা রুডলি ব্যবহার করতো, উইচদের মতো করেই তাদেরকে কার্স দিতাম। তবে আমার আজ পর্যন্ত মনে হয় না আমি কাউকে অকারণে কার্স দিয়েছি। আমি চুপচাপ শান্ত স্বভাবের লোক, ছই ঝামেলা, কোলাহল, অতিরিক্ত চিৎকার চেঁচামেচি পছন্দ করি না। এমনকি মানুষজনের সংস্পর্শ আমার একটুও ভালো লাগে না। আমি একা থাকতে ভালোবাসি, একা থাকতে ভীষণ ভীষণ ভালোবাসি। এবং <clears throat> মানে একা থাকার মধ্যে আমি যে শান্তি, আমি যে স্বস্তি, আমি আমার অস্তিত্ব খুঁজে পাই, মানে এটা বলে বোঝানো যাবে না আর কি। আর যখনই কেউ অকারণে আমার শান্তি বিনষ্ট করতে আসে তখনই তাকে কার্স দেই। আমি একজন ইন্ট্রোভার্ট, কথা কম বলি, মানুষজনের সাথে মেলামেশা করা এগুলো আমার টোটালি স্বভাবেই নেই। আমার গাছপালা ভালো লাগে, বুনো ফুল, ঘাস, লতাপাতা, পশু পাখির সাথে সময় কাটাতে বেশি ভালো লাগে। তাই বসবাস করার জন্য আমি গ্রাম বেছে নিয়েছি, যাতে প্রকৃতির খুব কাছে থাকতে পারি। এই গ্রামের শান্ত, স্নিগ্ধ, নীরব আবহাওয়া আমার ভালো লাগে। এখানে আমাকে বিরক্ত করার কেউ নাই, চুপচাপ শান্ত পরিবেশ, মানে এক মোহ মায়ার জাল সৃষ্টি করে রেখেছে আমার জন্য। এখানে রাতের নির্জনতা, অন্ধকার, রাতের আলাদা একটা ভাষা আছে। এখানে রাত গভীর হলে সব কিছু জীবন্ত হয়ে ওঠে। গাছপালা ওরা রাতে জাগে, সবাই রাত হলে নিজেদের মধ্যে কথা বলে এবং সেই কথাগুলো আমি শুনতে পারি। মানুষ যখন ঘুমিয়ে থাকে, গাছপালা তখন নিজেদের মধ্যে কথা বলে, তারা তখন জেগে থাকে। আর এই সমস্ত কিছু নিয়ে, সমস্ত কিছুকে ওন করে আমার নিজেকে মনে হয় আমি প্রচণ্ড একজন সুখী মানুষ। গাছ, লতাপাতা, সতেজ অক্সিজেন দিয়ে আমাকে এত বেশি রিচ করে রেখেছে যে আমার সমস্ত আগ্রহ এখন আমার এই জীব বৈচিত্র্যের উপর, আমার এই গ্রামের চারপাশের পরিবেশের মধ্যে কী আছে তার উপর, আমার এই টোটাল ইকোসিস্টেমের উপর, আশেপাশে কী হচ্ছে, মানুষের জীবনে কী হচ্ছে না হচ্ছে সেসব বিষয়ে আমার কোনো খেয়াল নেই। হ্যাঁ, কার জীবনে কী হচ্ছে, হ্যাঁ, কার এগুলো নিয়ে আমি একদম টোটালি ভাবি না। আমি কাউকে নিয়ে ভাবি না, কাউকে না, কারো জীবনের প্রতি আমার ন্যূনতম কোনো আগ্রহ নেই, কোনো কৌতূহলই নেই। আমার সমস্ত কৌতূহল হচ্ছে আমার চারপাশের এই বাস্তু সংস্থান নিয়ে। এখানে আমাদের বাড়ির পিছনে ছোট্ট একটা জঙ্গল আছে। সেই জঙ্গলে কি কি পোকা আছে, কি কি পাখি আছে, কয় প্রজাতির গাছপালা আছে, প্রত্যেক সিজন অনুযায়ী এখানে কি কি পোকামাকড় আসে, কি কি পাখি আসে, কোন টাইপের গাছপালা হয়, সেই বিষয়ে আমার আগ্রহ বেশি। আমি একজন রিচ ওম্যান, একজন ধনী মহিলা। সত্যিকার অর্থে আমি একজন ধনী। এত এত সমৃদ্ধির মধ্যে আমি সত্যি একজন ধনী মহিলা। এই ইউনিভার্স তার সমস্ত সম্পদ যেন আমার উপর ঢেলে দিয়েছে। আমি একজন সমৃদ্ধশালী লোক। জীবনের 35টা রাউন্ড সূর্যের চারিদিকে দেওয়া হয়ে গেছে। অনেক কিছু দেখেছি, অনেক কিছু শিখেছি। গাছপালা তাদের গল্প আমাকে শোনায়, তাদের বংশ, হেরিটেজ সব কিছু আমাকে বলে, আর আমিও মন দিয়ে সেটা শুনি। পৃথিবীর কোনো শক্তি নাই যে আমাকে আমার উইচদের জগৎ থেকে আলাদা করে। বারবার থ্রেট আসে, তুমি এই জগৎ থেকে বের হও, না হলে এটা হবে, ওটা হবে, এই কাজ করতে পারবে না, এটা করতে পারবে না, ওইটা করতে পারবে না, এটা করলে ওইটা হবে, এটা করলে ওইটা হবে। কিন্তু না, আমি পারি না। অন্যদের কথা শুনি, কিছুদিন মেনে চলারও চেষ্টা করি, কিন্তু বেশি দিন আমি আমার জগতের বাইরে থাকতে পারি না। কয়েকদিনের জন্য স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসলেও আমি আবার কিছুদিনের মধ্যেই Witch কেপ পরে জঙ্গলে নেমে যাই। আমি কোনো স্পেল করি না, কোনো ফরবিডেন স্পেল কাস্ট করি না। আমি গুড Witch. আমি শুধু প্রকৃতির রহস্য বোঝার চেষ্টা করি, তাদের ফ্রিকোয়েন্সি, ভাইব্রেশন বোঝার চেষ্টা করি। আর এসব করতে আমাকে নিষেধ করার মোটেও দরকার নেই। এগুলোর মধ্যে কোনো খারাপ কিছু নেই, এগুলোর মধ্যে ব্ল্যাক ম্যাজিকের কোনো অস্তিত্ব নেই। যেগুলো ফরবিডেন, যেগুলো আমাদের <clears throat> ধর্মের সাথে সাংঘর্ষিক, টোটালি এগুলো নয়। আমি প্রকৃতি বেজ সমস্ত কিছু নিয়ে থাকি। আমি গাছপালা, আমি নেচার, এই সমস্ত কিছুকে ভালোবাসি। আমি অন্য কিছু করি না। একজন উইচরা এটা করে, ওইটা করে, হ্যাঁ, এই স্পেল করে, ওইটা করে, ওইটা করে, এগুলো না, না, না। আমি হচ্ছে আমি জঙ্গলে ঘুরে ঘুরে বেড়াই, এখানে <clears throat> সব কিছুর সাথে মানে এগুলো হচ্ছে আমার অস্তিত্ব। এখান থেকে আমি অক্সিজেন নেই, এখানে থেকে আমি আমার বেঁচে থাকার রহস্য মানে রস টেনে নেই। এগুলো নিয়ে আমাকে দোষারোপ করার কিছু নেই। এগুলোর জন্য আমাকে বারবার এই কাজগুলো ছেড়ে দিতে বলার কেউ নেই, কিন্তু বললেও তো আমি দিব না, কারণ আমাকে কোনো শক্তি নেই এগুলো থেকে, পৃথিবীর কোনো শক্তি নেই আমাকে এগুলো থেকে আলাদা করে। এই Witch, হ্যাঁ, আর আমি, আমরা এক, এইটা থেকে আমাকে আলাদা করার কিছু নেই, আমি কখনো আলাদা হতে পারবো না। আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। যাই হোক, এগুলো আর বলতে চাচ্ছি না। দেখেন, এই মুহূর্তে সারা পৃথিবীতে আমার 18 কোটি Witch ভাই বোন রয়েছে। তারা আমার সোল সিস্টার, সোল ব্রাদার, এবং তারা সবাই কোথাও না কোথাও, কেউ জার্মানি, কেউ ফ্রান্স, কেউ ইউকে বা ইউএসএ, যেখানে বলো না কেন সেখানে বসে উইচক্রাফট প্র্যাকটিস করতেছে। আমি আগেই বলেছি, পৃথিবীতে এখন হাজার হাজার রকম, হাজার হাজার টাইপের স্পিরিচুয়াল মানুষ রয়েছে। তাদের কাজই হচ্ছে পৃথিবীর ইভলিউশনে হেল্প করা। সো আমিও হয়তো এরকম একজন Witch যে এসেছি আমি কোনো না কোনো পারপস সার্ভ করতে, কোনো না কোনো।
Hello beautiful people, welcome to my channel, YouTube channel. My name is Mishti and আমি আজকে জঙ্গলের ভিতর ঘুরতে এসেছি। আজকে না, আমি প্রতিদিনই আসি। তো ফেস টু ফেস ভিডিও করার একটা ইচ্ছা ছিল, বাট আমার ক্যামেরার সাউন্ড কোয়ালিটি এত ভালো না, যার কারণে কখনো ওরকম ফেস টু ফেস ভিডিও করে হয়ে মানে করা হয়ে ওঠে না। তো আজকে চমৎকার একটা পরিবেশে এখানে আসলাম, আমি এবং আমার বিড়াল লুসিফার আমরা ঘুরতে এসেছি। আমরা এখানে প্রতিদিনই আসি। আর চারিদিক প্রচণ্ড নির্জন, প্রচণ্ড নির্জন। এখানে আজ আছে শুধু ঘুঘু একটু পর পর ডেকে যাচ্ছে, আর বিভিন্ন পাখি। হ্যাঁ, চমৎকার একটা পরিবেশ, দারুণ সাউন্ড। তো আজকের ভিডিওতে মানে আমার করার উদ্দেশ্য ছিল যে আমি কেন নিজেকে Witch বলি, এটা নিয়ে একটা ডিটেলস ভিডিও করার ইচ্ছা ছিল, বাট আমি জানি না কতক্ষণ কন্টিনিউ করতে পারবো, কারণ অলরেডি রোদ চলে যাচ্ছে, আমাকে ফিরে যেতে হবে। এই যে প্রকৃতির মাঝে ঘুরি, হ্যাঁ, এই যে প্রকৃতির মাঝে ঘুরি, গাছের সাথে কথা বলি, হ্যাঁ, এই যে চারপাশের মানে আমার সঙ্গী সাথী বলতে হচ্ছে এইসব গাছপালাই। হ্যাঁ, আমার মানে আমার ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড যাই বলেন না কেন, সব কিছু হচ্ছে আমার এই গাছপালা। হ্যাঁ, আর এই যে পশু পাখি, এদের সাথে আমি কথা বলি। হ্যাঁ, এই যে এই গাছটার সাথে আমি কথা বলি, শুধু এই গাছটার সাথে না, বিভিন্ন ধরনের গাছের সাথেই হচ্ছে আমি কথা বলি। তো যার কারণে একজন Witch, হ্যাঁ, তাদের যত ক্যারেক্টারিস্টিক্স আছে বা গুণাবলী আছে, সব কিছু হচ্ছে আমার ভিতর আছে। সো that আমি হচ্ছে নিজেকে Witch বলি। আর আমার হচ্ছে মানে জন্মছকে, হ্যাঁ, আমার জন্ম তারিখ হচ্ছে মানে আমি হচ্ছে স্যাটার্ন আর মার্স, এই দুটো গ্রহ হচ্ছে আমার রুলিং প্ল্যানেট। আর স্করপিয়ান মানে আমি হচ্ছে নভেম্বরে আমার জন্ম, তাই কি বলবো, মানে সব কিছু মিলিয়ে হচ্ছে আমি একজন নেচার Witch. হ্যাঁ, তো যাই হোক, আমি Witch কিনা সেটা আমার কার্যকলাপ বা যে কোনো কিছু দেখলেই আপনারা বুঝতে পারবেন। But I am a good witch. কাউকে আমি স্পেল কার্স করি না, কোনো কিছু করি না, আমি কোনো ধরনের স্পেল করি না, শুধু হচ্ছে আমি প্রকৃতির মাঝে ঘুরে বেড়াই। এজন্য হচ্ছে মানে আমি নিজেকে Witch বলতে বেশি পছন্দ করি। Witch কথাটা শুনলে হচ্ছে মানুষ অনেক নেগেটিভ জিনিস চিন্তা করে, বাট এটা নেগেটিভ না, আপনারা এটা খুব ভালো করে জানেন। এর আগে আমার অসংখ্য ভিডিও আছে, মানে অসংখ্য অসংখ্য ভিডিও আছে, মানে Witch কথাটি কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে। আমি হচ্ছে জটাঙ্কতে আমার একটা পডকাস্ট আছে, সেখানে আমি ডিটেলস বলেছি। তো বলবো, এরপরও ধীরে ধীরে বলবো, সব কিছু আরও ক্লিয়ার করে বলবো। বাট আমি খুব সংক্ষেপে আজকে কিছু কথা বলার জন্য, মানে ফেস টু ফেস একটা ভিডিও করার জন্য এখানে এসেছি। ওই যে আমার বিড়াল লুসিফার আর দুইটা বিড়াল, ওরা সম্ভবত আমি আসার সময় টের পাই নাই। একমাত্র লুসিফার হচ্ছে ছোটবেলা থেকে সে এত রাগী, এত রাগী, সে জীবনেও আসবে না, সে আমার সাথে ক্যামেরায় জীবনেও আসবে না, কখনো আসবে না। এই যে তাকে ধরলাম, বাবাই তুমি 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 জানো আমি এই টাইমে আসি, এই জন্য ও হচ্ছে ওরই সোনা বাচ্চা আমার ময়না পাখি। ও হচ্ছে ওর একেবারে ছোটবেলা থেকে ও আমার সাথে এরকম জঙ্গলে জঙ্গলে ঘুরে ঘুরে বড় হয়েছে। আউ গেছে। বাচ্চা, ও খুবই মুডি টাইপের একটা ছেলে, খুবই মুডি টাইপের, তাকে ধরা যায় না, ছোঁয়া যায় না। সে হচ্ছে একা একা থাকতে ভীষণ পছন্দ করে। সে একা একা আমার সাথে ঘুরতে আসবে, বাট তাকে কোলে নেওয়া যাবে না, ধরা যাবে না। বিশেষ করে ওজি আর জিজি, তাদেরকে তো সে দেখতেই পারে না, দেখতেই পারে না, মানে দেখতেই পারে না। হ্যাঁ, এই দেখতে না পারার কারণটা যে কি আমি জানি না, বাট ওজি আর জিজি খুবই পোলাইট দুইটা ক্যাট, বাট কি সুন্দর লতা। বাট আমার লুসিফার ওদেরকে আজ পর্যন্ত মেনে নিতে পারিনি। যেদিন থেকে ওজি আর জিজিকে ওদের বাবা নিয়ে এসেছে, সেদিন থেকে আমার ছেলেটা হচ্ছে দেশান্তরী। সে কোথায় কোথায় থাকে, খুব একটা বাসায় থাকে না। যে ছেলে কম্বল ছাড়া ঘুমাইতে পারতো না শীতকালে, হ্যাঁ, এসির ভিতর ছাড়া ঘুমাইতে পারতো না। আমরা শীতকালে মানে গরমকালে এসি ছেড়ে তার মধ্যে কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকতাম। তো সেই ছেলে এখন কোথায় কোথায় যায়, কার বাসায় যায়, কি করে জানি না। একটু বসি এখানে। আমি কোনো প্রিপারেশন নিয়ে আসি নাই, ঠিক আছে? আমার হঠাৎ করে মনে হলো যে একটা ফেস টু ফেস ভিডিও করা দরকার। This is my very first face to face video. কিন্তু ক্যামেরাটা ঠিকই করতে পারতেছি না। আমাদের সাথে একজন ক্যামেরাম্যান থাকলে ভালো হতো, বাট সমস্যা নেই, তাহলে এই নির্জনতা নষ্ট হয়ে যাইত। এই যে আজকে আমার জন্য একটা ডামি অ্যানিমাল আছে। কিরে বাজাস না কেন? কত সুন্দর সাউন্ড করতো। লুসিফার, লুসিফার, তুমি ওজি জিজিরে নিয়ে আসতে পারো? ওজি জিজিরে একটু নিয়ে আসো। দেখা যাচ্ছে না কেন? আচ্ছা যাই হোক, যেটুক দেখা যায় যাক। তো যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে, প্রতিদিনই আমি এখানে আসি এবং আমি কলমটা করে রাখলাম, কলম হারাই গেছে। ওরে বাবা, তাল গাছে এটা কি পাখি? বিশাল এক পাখি বসছে তাল গাছে। তো কথার খেয়েই হারিয়ে ফেলেছি। আসলে কি বলতে চাচ্ছিলাম ভুলে গেছি। আমাদের চারপাশে যা কিছু আছে, যা কিছু আমরা দেখি, সব কিছু হচ্ছে একটা এনার্জি। হ্যাঁ, আপনি একটা এনার্জি, আমি একটা এনার্জি, এই গাছ একটা এনার্জি। এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু হচ্ছে একটা শক্তি। Everything is energy, energy is everything.
আর আমরা সবাই হচ্ছে এই প্রকৃতির অংশ। আমরা এসেছি প্রকৃতি থেকে, আমরা চলেও যাব প্রকৃতির ভিতরে। যার যার ধর্ম অনুযায়ী তাকে তাকে সেরকমভাবে তার ফিউনারেল সম্পন্ন হবে। হ্যাঁ, মাটির কাজ কি? মাটি হচ্ছে আমাদেরকে সৃষ্টি করেছে, আবার সময় মতো সে টুপ করে আমাদেরকে গিলে নিয়ে যাবে। সেটাই আমাদের চারপাশের সমস্ত কিছু, পাঁচটা এলিমেন্ট দিয়ে তৈরি। আগুন, পানি, মাটি, গাছ। এই সমস্ত ইউনিভার্স সৃষ্টি হয়েছে এই পাঁচটা উপাদান দিয়ে। আচ্ছা, আমার কথা কি শোনা যায়? এত দূর থেকে আমার কথা কি শোনা যাচ্ছে? আমি জানি না শোনা যাবে কি না, বাট সমস্ত কিছু হচ্ছে আমাদের 5 এলিমেন্টস দিয়ে তৈরি। হ্যাঁ, আগুন, পানি, মাটি, পাঁচটা এলিমেন্ট দিয়ে তৈরি। যার কারণে আমাদের চারপাশে সমস্ত কিছু হচ্ছে এই পাঁচটা এলিমেন্টের সমষ্টি, যা দেখি আমরা। আর আমি যে বয়ানগুলো দিতেছি, আসলে আমি কোনো টপিকস ঠিক করে আসি নাই, আমার মানে একলা একলা। আচ্ছা, খুবই সংক্ষেপে আমি এখন বন্ধ করি, নাহলে এটা এক্সট্রিম পর্যায়ে চলে যাচ্ছে। কি বলতে কি বলে ফেলি আমি নিজেও জানি না। এখানে কি দেখা যাইতেছে? এটা, এই জিনিসটা একটু দেখাতে চাচ্ছি। এটা কি খুবই সুন্দর একটা জিনিস, তুলোর মতো জিনিসটা, একেবারে মনে হইতেছে যে তুলো না। ওয়াও, ও এটা সম্ভবত এরকম ছিল। হ্যাঁ, এটা সম্ভবত এরকম ছিল, সেটা ফাটছে, ফাটার পরে এরকম তুলোর মতো বের হয়ে গেছে। এখানে আরো আছে, একটার দুইটা না, অনেক আছে। ওই গাছটাই হচ্ছে একটার মানে এরকম ইয়া। ওকে বাই, আমি আরো কিছুক্ষণ থাকবো এখানে, দেন চলে যাব। আজকে কেন যেন একটু বেশি ভালো লাগতেছে আমার, জানি না, মাঝে মাঝে একটু ভালো লাগার পরিমাণ বেশি হয় না, সেরকম আমার মনে হচ্ছে যেন আজকে দুই চারটা বয়ান আরও বেশি দেই। But okay, bye, tata.